এখন আমি চলে এসেছি পরীদের রাজ্যে। কি দেখুন তো, কি মনে হচ্ছে সুন্দরবন? না, এটা কিন্তু আমাদের যশোরেই। কি দেখবেন, দেখার মতো সবকিছু আছে এখানে। দেখেই মনে হবে এ যেন যশোরের বুকে এক টুকরো সুইজারল্যান্ড। যশোরের কোথায় এই পার্ক, কিভাবে যাবেন, সৌন্দর্যই বা কেমন, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। পার্কে প্রবেশ করে একটু সামনে যেতেই দেখলাম বাদরটা মন খারাপ করে বসে আছে। আমি মন খারাপের কারণ জিজ্ঞেস করলে বলল, আজ আমাকে কলা খেতে দেয়নি। আমি সান্ত্বনা দিয়ে চলে এলাম বন বিড়ালের কাছে। স্যার ঘুমাচ্ছেন, তাই আর ডিস্টার্ব করলাম না। নাউজুবিল্লাহ। হরিণ আমার অনেক পছন্দের একটি প্রাণী, তাই হরিণকে ঘাস খাওয়ালাম। এরপর চলে এলাম বগের সাথে মাছ শিকার করতে, কিন্তু এ বক মাছ শিকার করে না, এগুলা সিমেন্ট বালির তৈরি। বাঘ মামাকে দেখেই জড়িয়ে ধরলাম, কারণ আমাদের অনেকদিন পর দেখা হলো। দোলনা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই কিছুক্ষণের জন্য ছোটবেলায় ফিরে গেলাম। এখানে বাচ্চাদের খেলার জন্য টয় রয়েছে। ছুটির দিনে ফ্যামিলি এবং বাচ্চাদের নিয়ে আসতে পারেন এই পার্কে। এখানে সিঙ্গেল কেউ আসবেন না, তাহলে নিজেকে অসহায় মনে হতে পারে। এই পার্কটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। পার্কটির রাইট সাইডে রয়েছে বিশাল বড় একটি দিঘি, এখানে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। এই দিঘির উপরে রয়েছে জলপরি। যারা ফটোশুট করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি জায়গা এই পার্কটি। এই পার্কটিতে খাবারের জন্য রয়েছে একটি ক্যান্টিন। এই পার্কটির নাম যশোর বোড ক্লাব। Location Jessore new market থেকে পালবাড়ি অথবা সরাসরি অটোরিকশা কিংবা গাড়ির যোগে ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট সংলগ্ন যশোর বোড ক্লাব। কে কে এই পার্কে এসেছেন এবং আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।